প্রিমিয়াম কোয়ালিটির সোফার কাভার নিয়ে চলে আসলাম। তো প্রিমিয়াম কোয়ালিটির একদম চায়না ইম্পোর্টেড যেই ফেব্রিক্সটা, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার এরকম কালারের সাথে কালার ম্যাচিং করে কুশন কাভার এবং প্রত্যেকটা সোফার কাভারে কিন্তু এরকম লেস দেওয়া থাকবে। তো এরকম প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু চায়না যে ইম্পোর্টেড অরিজিনাল যে সোফার কাভারগুলো, এগুলো কিন্তু পেয়ে যাবেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় আলমদিনা বেডিংয়ে। আপনারা যারা অনলাইনে পারচেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো একেবারে হোলসেল প্রাইজে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু দেখে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে কালারের। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা কালার করা আছে। এটার ভিতরে আর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু তিনটা চারটা করে কালার আছে এবং প্রত্যেকটা কাভারের সাথে কিন্তু ম্যাচিং করা কুশনের কাভার থাকবে। তো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি বা আনকমন প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। এই এরকম সাইডে যেরকম লেস দেওয়া থাকবে, লেস দেওয়া সোফার কাভারগুলো কিন্তু আপনারা দুই পার্ট ইউজ করতে পারবেন। এক পার্ট কিন্তু এরকম প্রিন্টের আর এক পার্ট কিন্তু এরকম এক কালার ইউজ করতে পারবেন। তো প্রাইসগুলো থাকতেছে কিন্তু আট হাজার পাঁচশো টাকা। যারা ম্যাচিং কুশন কাভারগুলো সাথে নেবেন তারা কিন্তু কুশন কাভারগুলো পাঁচটার প্রাইস পড়বে হচ্ছে চারশো করে দুই হাজার টাকা। তো গোল্ডেন কালারটাও কিন্তু খুবই প্রিমিয়াম, দেখেন খুবই সুন্দর গোল্ডেন কালারটা। তো এগুলোর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার এরকম লেস সহকারে। আর যারা এরকম লেস ছাড়া নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু প্রাইসটা থাকবে মাত্র সাত হাজার টাকা।